ভারতীয় বিমানবাহিনীর ফাইটার জেটের অভাব নিয়ে সবাই অনেক কথা বলে, কিন্তু আসল সত্য হল, জেট যতই থাকুক, এগুলোকে চালাতে হলে আর একটা ক্ষমতা খুব দরকার হয়। আর সেই ক্ষমতার ঘাটতি ভারত বহু বছর ধরে টের পাচ্ছে। এই ক্ষমতাটা হল আকাশে উড়ন্ত অবস্থায় জ্বালানি ভরানো, মানে Aerial Refuelling. একবার ভেবে দেখুন, কোনো ফাইটার জেট আকাশে মিশনে আছে, মাঝপথে জ্বালানি শেষের দিকে, তখন যদি তাকে আকাশেই জ্বালানি ভরিয়ে আবার সামনে পাঠানো যায়, তাহলে তার লড়াইয়ের শক্তি কতটা বেড়ে যাবে। এই ক্ষমতা থাকলে ভারতীয় বায়ুসেনার স্ট্রাইক রেঞ্জ একাধিক গুণ বাড়ে। কিন্তু সমস্যা হচ্ছে, এই Aerial Refuelling করার মতো ট্যাঙ্কার বিমানের সংখ্যা ভারতে খুবই কম। এখনও ভারতীয় বিমান বাহিনীর হাতে আছে মাত্র 6টি রাশিয়ান IL-87 tanker. এগুলোর বয়স এতটাই বেশি হয়েছে যে প্রতিদিনই কোনো না কোনো সমস্যার খবর পাওয়া যায়। যন্ত্রপাতি নষ্ট হওয়া, সময় মতো মেরামত না হওয়া, অপারেশনাল সমস্যা, সব মিলিয়ে এই ট্যাঙ্কারগুলো এখন মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। তার উপর রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে স্পেয়ার পার্টস পাওয়াটাও কঠিন হয়ে গেছে। ফলে ভারতীয় বায়ুসেনা সত্যিই এক কঠিন অবস্থায় পড়েছে। এই অবস্থায় ভারত এমন একটা সিদ্ধান্ত নিয়েছে, যেটা নিয়ে ডিফেন্স জগতে বড় বিতর্ক তৈরি হয়েছে। ভারত যুক্তরাষ্ট্রের কোম্পানির মাধ্যমে বোয়িংয়ের KC-135 aerial refuelling tanker ভাড়ায় এনেছে। শোনার পরই অনেকের মনে প্রশ্ন যে মেশিন কোটি কোটি টাকার, সেটাকে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এটা আবার কেমন চুক্তি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। KC-135 tanker যেভাবে ভাড়া আনা হয়েছে, সেই নিয়ম অনুযায়ী ভারত এটি যুদ্ধের সময় ব্যবহার করতে পারবে না। কোনো বাস্তব অপারেশন, কোনো জরুরি সামরিক পরিস্থিতি, কিছুতেই না। শুধু প্রশিক্ষণের জন্যই ব্যবহার করা যাবে। তাহলে ভারত এমন চুক্তি করল কেন? আসলে এটি ভারতের খুব হিসেবি কৌশল। আকাশে জ্বালানি ভরানো অত্যন্ত কঠিন ও ঝুঁকিপূর্ণ কাজ। পাইলটদের এই প্রশিক্ষণ দিতে গেলে ট্যাঙ্কারকে বারবার উড়তে হয়। যদি এই প্রশিক্ষণ পুরনো IL-78 দিয়ে করানো হয়, তাহলে সেগুলো আরও দ্রুত নষ্ট হয়ে যাবে এবং যুদ্ধের সময় বড় বিপদ ঘটতে পারে। তাই ভারত ঠিক করেছে, প্রতিদিনের প্রশিক্ষণের কাজটা আমেরিকার KC-135 দিয়ে হবে, আর নিজেদের পুরনো কিন্তু যুদ্ধের সময় কাজে লাগার মতো IL-78কে যতটা সম্ভব বাঁচিয়ে রাখা হবে। যুদ্ধ লাগলে এগুলোই আসল কাজে লাগবে। এই চুক্তিতে আরও একটা কঠোর শর্ত আছে। ভারত KC-135-এর উড়ান, রক্ষণাবেক্ষণ বা অপারেশন কিছুই নিজের হাতে নিতে পারবে না। সবই চালাবে আমেরিকান দল। ভারত শুধু ব্যবহার করবে, এবং সেটাও শুধুই ট্রেনিংয়ের জন্য। তাই যুদ্ধ লাগলে এক ফোঁটা জ্বালানি পর্যন্ত KC-135 ভারতীয় যোদ্ধা বিমানে দিতে পারবে না। নিয়মটা অদ্ভুত হলেও ভারতের পরিস্থিতি এমন যে এই অপশন ছাড়া আর কোনো উপায় ছিল না। এবার যাই রিপোর্টের দ্বিতীয় বড় অংশে, যেটা নিয়ে গত কয়েকদিন ধরে অনেক আলোচনা হচ্ছে। ঘটনাটা ঘটেছে দুবাই এয়ার শোতে, যেখানে ভারতীয় Tejas Fighter জেট তার কুশলতা দেখাচ্ছিল, আর সেই সময়তেই হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে।
পাশের দেশগুলো খুশি হয়ে ওঠে, কারণ তারা সবসময় তেজাসকে খাটো দেখাতে চায়। কিন্তু দুর্ঘটনার সত্যটা এত সহজ নয়। তেজাস সাধারণত খুবই নিরাপদ জেট, কিন্তু গত 2 বছরে দুটো বড় ঘটনা ঘটেছে। প্রথমে ধারণা করা হয়েছিল যে পাইলট জি ফোর্স ব্ল্যাকআউটের শিকার হয়েছেন, মানে খুব বেশি জি ফোর্স লাগলে কয়েক সেকেন্ডের জন্য চোখ অন্ধকার হয়ে যায়। কিন্তু ভারতীয় পাইলটরা 9G পর্যন্ত ট্রেনিং পান, আর তেজাসে এমন সিস্টেম থাকে যা পাইলটকে 7.5 জি এর বেশি চাপ পড়তে দেয় না। তাই ব্ল্যাকআউট তেমন মানানসই ব্যাখ্যা নয়। বরং সন্দেহের কেন্দ্র এখন গিয়ে দাঁড়িয়েছে তেজাসের ইঞ্জিনে। রাশিয়া অনেক আগেই ভারতকে সতর্ক করেছিল যে তেজাস যতই উন্নত টেকনোলজি যোগ করছে, নতুন radar, electronic warfare system, digital upgrade, তার ইঞ্জিন কি এই লোড বহন করতে পারবে? তেজাসের বডি যতটা শক্তিশালী হয়েছে, তার ইঞ্জিন ততটা উন্নত নয়। সেই পুরনো GE 404 ইঞ্জিনই এখনও ব্যবহার করা হয়। এই ইঞ্জিন দিয়ে তেজাস উড়তে পারে ঠিকই, কিন্তু উচ্চতায় থ্রাস্ট কমে যায়, অস্ত্র বহনের ক্ষমতা সীমিত হয়, আর উন্নত এভিয়নিক্স চালালে ইঞ্জিনের উপর অতিরিক্ত চাপ পড়ে। সময়ের সাথে এই সমস্যা আরও স্পষ্ট হয়ে উঠছে। ভারতের স্বপ্ন ছিল তেজাস উড়বে ভারতের নিজস্ব কাবেরী ইঞ্জিনে, কিন্তু কাবেরী বহুবার চেষ্টা করেও সফল হয়নি। তাই বাধ্য হয়ে আমেরিকার ইঞ্জিন ব্যবহার করতে হয়েছে। এখন MK2 সংস্করণে আরও শক্তিশালী F414 engine আনার জন্য বড় চুক্তি হয়েছে, কিন্তু ততদিন পর্যন্ত সমস্যা থেকেই যাচ্ছে। MK1-এর ডেলিভারিতেও দেরি হচ্ছে, আর বায়ুসেনাও পুরোপুরি সন্তুষ্ট নয়। বহু রিপোর্টে বলা হচ্ছে তেজাস এখনও সব পরিস্থিতিতে 100% পারফর্ম করার মতো অবস্থায় পৌঁছায়নি। চীন এখন নিজের ফাইটারের জন্য নিজের ইঞ্জিন তৈরি করছে, আর ভারত 3 দশক পরেও কাবেরীকে নিয়ে এখনও পরীক্ষা চালাচ্ছে। এতে ভারতের আত্মনির্ভর প্রকল্পে বড় চাপ তৈরি হচ্ছে। তেজাস নিঃসন্দেহে ভারতের গর্ব, কিন্তু তার শক্তিশালী ইঞ্জিন না থাকলে এবং সময় মতো আপগ্রেড না হলে এই গর্বই পরবর্তীতে চাপে পড়তে পারে। দুবাইয়ের দুর্ঘটনা তাই শুধু একটা সাধারণ টেকনিক্যাল ভুল নয়, এটা ভারতের বড় সতর্ক সংকেত। দেখিয়ে দিল আধুনিক ফাইটার জেটের যুগে ইঞ্জিনই হলো সবচেয়ে বড় ব্যাপার। যদি ইঞ্জিন সীমাবদ্ধ থাকে, তাহলে যতই আধুনিক সিস্টেম লাগানো হোক, বিমানের সামগ্রিক ক্ষমতা কমেই থাকবে। এবার ভারতের সামনে বড় প্রশ্ন, তেজাসকে আরও শক্তিশালী ইঞ্জিন দেওয়া, আপগ্রেড দ্রুত শেষ করা এবং ডেলিভারি সময় মতো দেওয়া, এই তিনটে কাজ কত দ্রুত করা যায়? কারণ সামনের দিনগুলোতে আকাশযুদ্ধ আরও কঠিন হবে। ভারতের প্রযুক্তি, ভারতের লড়াইয়ের প্রস্তুতি সব কিছু নির্ভর করছে এই প্রকল্পগুলো কত দ্রুত উন্নতি করছে।
অন্যদিকে কাঁচা তেল মানব ইতিহাসকে যে কতটা বদলে দিয়েছে সেটা আমরা আজ বুঝতে পারি। একসময় মানুষ ঘোড়া গাড়ি ছাড়া কিছু জানত না। সেই মানুষই আজ গাড়ি চালায়, জাহাজে ভ্রমণ করে, বিমান নিয়ে আকাশে উড়ে যায়। আর এই সব কিছুর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে কাঁচা তেল। 1859 সালে যখন প্রথম কমার্শিয়ালভাবে কাঁচা তেলের সন্ধান পাওয়া গেল, তখন কেউ ভাবতেও পারেনি যে পরের 130 বছরেই পৃথিবী এমন বদলে যাবে। পরে এশিয়াতেও কাঁচা তেল পাওয়া গেল, ভারতের আসামের ডিব্রুগড়ে। তারপর তো আর পেছন ফিরে তাকাতে হয়নি। কাঁচা তেল থেকে আমরা পেয়েছি গাড়ির জ্বালানি, বিমান চালানোর জ্বালানি, রাস্তার জন্য টার, নানা ধরনের মোম, গ্যাস, অসংখ্য জিনিস যেগুলো মানুষকে দ্রুত উন্নতির পথে নিয়ে গেছে।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যখন কাঁচা তেলের ব্যবহার ধীরে ধীরে কমে যাবে, তখন মানুষ এগোবে কি দিয়ে? আগামী শতাব্দীতে আমাদের চালাবে কোন শক্তি? এর উত্তর খুব পরিষ্কার, বিদ্যুৎ। ভবিষ্যতের পৃথিবী পুরোপুরি বিদ্যুৎ নির্ভর হতে চলেছে। যেসব গাড়ি আজ পেট্রোল বা ডিজেলে চলে, সেগুলো একসময় সবই ইলেকট্রিক গাড়িতে বদলে যাবে। ঘরবাড়ি, কারখানা, শহরের পরিবহন সবকিছুই ইলেকট্রিফাই হয়ে যাবে। তখন যার হাতে যত বিদ্যুৎ থাকবে, সে পৃথিবীতে তত বেশি প্রভাব রাখবে। ঠিক এই কারণেই এখন বড় প্রতিযোগিতা শুরু হয়েছে বিশ্বে, কে সবচেয়ে বেশি বিদ্যুৎ তৈরি করতে পারে এবং কে সবচেয়ে সস্তায় সেই বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই প্রতিযোগিতায় আছে যুক্তরাষ্ট্র, চীন আর ভারত। অনেকে ভাবেন, ভারতে তো এখনও অনেক জায়গায় বিদ্যুৎ সমস্যার সমাধান হয়নি, তাহলে ভারত কি করে এত শক্তিশালী হবে? কিন্তু বাস্তবটা একটু ভিন্ন। ভারত এখন নদীর উপর বিশাল ড্যাম তৈরি করছে, অনেকগুলো নিউক্লিয়ার রিয়্যাক্টর নির্মাণ করছে এবং আমেরিকা আর রাশিয়ার মতো দেশগুলোর সঙ্গে বড় বড় চুক্তিও করছে। আগামী দশকগুলোতে আরও বেশ কিছু নিউক্লিয়ার রিয়্যাক্টর তৈরি হবে। আর সেই কারণে 2030 থেকে 2035 সালের মধ্যেই ভারত বিশ্বের অন্যতম বড় বিদ্যুৎ উৎপাদনকারী দেশে পরিণত হতে পারে। চীনের পর দ্বিতীয় স্থানে যাওয়াও অসম্ভব নয়। শুধু উৎপাদনই নয়, সস্তা বিদ্যুতের ক্ষেত্রেও ভারত তখন বিশ্বে খুব উপরের সারিতে থাকবে। এই বিদ্যুৎ সস্তা করার বড় উপায় হল নিউক্লিয়ার এনার্জি, কারণ নদী দিয়ে বিদ্যুৎ তৈরি করার সীমাবদ্ধতা আছে, আর কয়লা বেশি ব্যবহার করলে জলবায়ুর সমস্যা বাড়বে। তাই সেরা বিকল্প থাকে নিউক্লিয়ার শক্তি, যেটা খুব কম জায়গায় খুব বেশি বিদ্যুৎ তৈরি করতে পারে এবং বছরের পর বছর নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে। কিন্তু নিউক্লিয়ার রিয়্যাক্টর চালাতে লাগে নিউক্লিয়ার ফুয়েল, মূলত ইউরেনিয়াম। এখানেই সমস্যা। ভারতে ইউরেনিয়ামের মজুত খুবই কম, মোট সম্ভাব্য ভাণ্ডার প্রায় 600 কিলোটনের মতো। শুধু ভারতই নয়, চীন আর যুক্তরাষ্ট্র ইউরেনিয়ামে খুব শক্তিশালী নয়, রাশিয়ারও মজুত খুব বেশি নয়। তাই বড় শক্তিধর দেশগুলোর নজর থাকে তিনটে দেশের উপর, কাজাকিস্তান, উজবেকিস্তান আর কানাডা, কারণ এরা বিশ্বের সবচেয়ে বেশি ইউরেনিয়াম উৎপাদন করে। সুখবর হল, ভারত ইতিমধ্যেই উজবেকিস্তান এবং কাজাকিস্তানের সঙ্গে ইউরেনিয়ামের জন্য বড় বড় চুক্তিও করেছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চুক্তিটা হতে চলেছে তা হল কানাডার সঙ্গে। এই ডিল অনেক বড় এবং অনেক দিন চলবে। প্রায় 10 বছরের জন্য কানাডা থেকে ভারত ইউরেনিয়াম পাবে এবং খুব সস্তা দামে। মোট মূল্য পড়বে মাত্র 2.5 থেকে 3 বিলিয়ন ডলারের মতো, যা এত বড় পরিমাণের জন্য খুবই কম। এতে ভারতের নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রগুলো খুব সস্তায় বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। এই চুক্তির কাঠামো এমনভাবে করা হয়েছে, যদি 10 বছর পর ভারত আর কানাডা দুপক্ষের কারও আপত্তি না থাকে, তাহলে এটা আবার দীর্ঘ সময়ের জন্য বাড়ানো যাবে। ফলে ভারত একক কোনো দেশের উপর নির্ভরশীল থাকবে না, আর তাদের হাতে থাকবে স্থির ও নির্ভরযোগ্য জ্বালানির উৎস।
এই ডিলের মাধ্যমে আরেকটা বড় লাভ হবে। গত কিছু বছরে ভারত আর কানাডার সম্পর্ক কিছুটা খারাপ ছিল। এই নতুন চুক্তি সেই সম্পর্ক আবার ঠিক করার সুযোগ দেবে। কানাডা ভারতের বিশাল বাজার আবার ফিরে পেতে চাইছে, আর ভারত পাচ্ছে সস্তা ও স্থায়ী শক্তির উৎস। দুই পক্ষের জন্যই এটা লাভজনক। কিন্তু অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যদি ভবিষ্যতে ইউরেনিয়াম সরবরাহে সমস্যা হয়, যদি অন্য দেশগুলো ইউরেনিয়াম দেওয়া বন্ধ করে দেয়, এতে কি ভারতের শক্তি নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে? বাস্তবে উত্তর হল না, কারণ ভারতের কাছে বিশাল এক শক্তির উৎস আছে, যেটা বিশ্বের খুব কম দেশে আছে, থোরিয়াম। থোরিয়াম ও ইউরেনিয়ামের মতো রেডিও অ্যাক্টিভ, আর পৃথিবীতে সবচেয়ে বেশি থোরিয়াম মজুদ রয়েছে ভারতে। যেখানে ইউরেনিয়াম মাত্র 600 কিলোটনের মতো, সেখানে থোরিয়ামের পরিমাণ 12 মিলিয়ন টনেরও বেশি। এর মানে হলো, শুধু ভারত নিজের জ্বালানি চাহিদাই নয়, চাইলে বিশ্বের সমস্ত নিউক্লিয়ার রিয়্যাক্টরের জন্য কয়েকশো বছর থোরিয়াম সরবরাহ করতে পারে। এতটাই বিশাল মজুদ। তবে সমস্যাটা হলো, থোরিয়াম প্রযুক্তি এখনও পুরোপুরি তৈরি নয়। এটি নিরাপদে ব্যবহার করতে আরও 20 থেকে 25 বছর লাগবে, কারণ থোরিয়াম দিয়ে রিয়্যাক্টর চালানো অনেক বেশি জটিল এবং সংবেদনশীল। কিন্তু প্রযুক্তি তৈরি হয়ে গেলে বিশ্বের সবচেয়ে বড় রেডিও অ্যাক্টিভ শক্তির মালিক হবে ভারত। সেই সময় ভারত সত্যিকারের এনার্জি সুপার পাওয়ার হয়ে উঠবে। এখনকার জন্য ভারতকে ইউরেনিয়ামের জন্য কিছুটা বিদেশের উপর নির্ভর করতে হবে, কিন্তু তাতে তেমন অসুবিধা নেই, কারণ ইউরেনিয়াম এখন তুলনামূলক সস্তা এবং ভারত যেসব দেশ থেকে এটা পায়, তাদের সঙ্গে ভারতের ভবিষ্যতে দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনাও খুব কম। কানাডা না দিলেও কাজাকিস্তান আছে, আফ্রিকার ভিন্ন ভিন্ন দেশ আছে, তুর্কমেনিস্তান আছে, রাশিয়াও আছে। তাই তেমন কোনো সংকট নেই। বরং কানাডার সঙ্গে নতুন চুক্তি ভারতের জন্য কেবল শক্তির দিক থেকেই নয়, পররাষ্ট্রনীতির দিক থেকেও বড় সুবিধা এনে দেবে। সম্পর্ক উন্নত হলে বাণিজ্য বাড়বে, সহযোগিতা বাড়বে এবং ভারত বিশ্ব রাজনীতিতে আরও শক্তিশালী হয়ে উঠবে।